প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি তিন পয়েন্ট দুই অনুশীলনীর তেরো নম্বর অঙ্কটি সমাধান করে দেখাবো। তো দেখো, এখানে প্রশ্ন বলতেছে A plus B plus C equal to zero হলে দেখাও যে ক A cube plus B cube plus C cube equal to three A B C, আরেকটা খতে আছে বি প্লাস সি এর whole square divided by three B C plus C plus A এর whole square divided by three C A plus A plus B whole square divided by three A B equal to one. একটা প্রুভ করতে হবে, একটা প্রুভ করতে হবে। তো আমরা খুব সহজে অঙ্কটা সমাধান করব। দেখো দেওয়া আছে, লিখে নিই, দেওয়া আছে A plus B plus C equal to zero, ঠিক আছে। তো দেখো এখান থেকে আমরা কি বের করতে পারি, বা A plus B equal to আমরা মাইনাস সি লিখতে পারি, তাই না? শুধুমাত্র একটা অপর পাশে নিয়ে গেলাম। এখন যদি আমরা এটাকে ঘন করি তাহলে কি পাই, এ প্লাস বি এর হোল কিউব মাইনাস সি এর হোল কিউব। এখানে তোমরা লিখে দেবে উভয় পক্ষকে ঘন করে পাই, ঠিক আছে। তো এখন একটা সূত্র পাতাবো, সেটা কি, সূত্র ছয় থেকে আমরা কি জানি, সূত্র ছয় থেকে আমরা জানি A cube plus B cube plus three A B into A plus B, ঠিক আছে। আর এখানে আমাদের কি ছিল, মাইনাস সি এর হোল কিউব। এই সূত্রটা কিভাবে আসছে তোমরা আশা করি জানো, আমি প্রত্যেকটা অঙ্কই দেখাই দিই, আবারও বলে দিচ্ছি। সূত্র ছয় কি ছিল, A A plus B whole cube equal to A cube plus three A square B plus three A B square plus B cube, তাই না? এখন যদি এটাকে একটু সাজিয়ে আমরা লিখি A plus B whole cube equal to, দেখো প্রথমে এ কিউব, তারপরে এটা বি কিউবটা রাখলাম, এরপরে এই দুটা থেকে আমি কমন নেব three A B, three A B যদি কমন নিই তাহলে পাবো এ প্লাস বি। অর্থাৎ সূত্র ছয় থেকে আমরা একটা অনুসিদ্ধান্ত বের করতে পারি, এই যে এটা A plus B whole cube equal to A cube plus B cube plus three A B into A plus B, সেই অনুসিদ্ধান্তটাই কিন্তু এখানে অ্যাপ্লাই করেছি, ঠিক আছে। এই যে A plus B whole cube equal to এই সূত্রটা, ঠিক আছে। বা এখন আমাদের কি প্রুফ করতে হবে দেখো, A cube plus B cube চলে আসছে, আমাদের A cube plus B cube চলে আসছে, এপাশে মাইনাস সি কিউ টু চলে আসছে, ওটা সাইড চেঞ্জ করলে হবে। এখন মাঝের এইটুকু কি হয় সেটা দেখো। তো আমি এখানে রেখে দিচ্ছি A cube plus B cube plus এখানে থ্রি এ বি, তাই না? A plus B, A plus B এখানে দেখো A plus B equal to minus C পেয়েছি আমরা, তো আমরা সেটাই অ্যাপ্লাই করে দেবো। A plus B equal to কি মাইনাস সি, ঠিক আছে? আর এখানে মাইনাস সি কিউ, এখানে তোমরা লিখে দিতে পারো এ প্লাস বি এর মান বসিয়ে বসিয়ে পাই, ঠিক আছে? এ প্লাস বি এর মান বসিয়ে পাই। ওকে, এখন দেখো তো কি আসে, A cube plus B cube, এটা যদি আমি এ পাশে নিয়ে চলে আসি তাহলে এরপরে কি লিখতে পারি, সি কিউ লিখতে পারি না, সি কিউ লিখতে পারি। আর এখানে ক্যালকুলেশন করলে কি হয়, আচ্ছা এক লাইন শর্ট করলে তোমাদের বুঝতে প্রবলেম হবে, আচ্ছা এখানে করে দিই, minus three A B C হচ্ছে না ইকুয়াল টু জিরো, ঠিক আছে? এ পাশ থেকে সব নিয়ে চলে আসলাম, এই জন্য জিরো রাখলাম। এখন আমাদের যে ফিগার এসে এসে এই ফিগারটা রেখে বাকিটাও পাশে নিয়ে যাব, ঠিক আছে? তাহলে কি পাবো আমরা, বা A cube plus B cube plus C cube equal to, এটাও পাশে গেলে কি হয় প্লাস হয়ে যাবে থ্রি এ বি সি। দেখো আমাদের মিলে গেছে ক নম্বর, তো এটা কি ছিল ক নম্বরের সমাধান, ঠিক আছে? ক নম্বরের সমাধান এটা, এটা দেখানো হলো। এখানে অতএব দিয়ে পরের লাইনে লিখে দেবে দেখানো হলো, ঠিক আছে? খুবই ইজি। এখন আমরা খ নম্বরটা সমাধান দেখব। তো কি করব, এইটুকু মুছে ফেলতে হবে, জায়গা নেই এই জন্য, ঠিক আছে? তেরোর খ তো এখানেই দেওয়া আছে, কি দেওয়া আছে এখানে, A plus B plus C equal to zero, ঠিক আছে? তো দেখো এখানে বি প্লাস সি আছে, সি প্লাস এ আছে, এ প্লাস বি আছে, এর হোল স্কয়ার আছে সবগুলো। তো সহজে সমাধান করার জন্য আমরা এটাকে যদি এভাবে লিখি, বা কি লিখতে পারি এখানে A plus B equal to minus C লিখতে পারি, তাই না? আবার আমরা কি লিখতে পারি, বা A plus C equal to, এটার পাশে দেখলাম মাইনাস বি লিখতে পারি, ঠিক আছে? তো আমরা এখানে আরেকটাও লিখতে পারি, সেটা কি B plus C equal to minus A, ঠিক আছে? এই লাইনটা থেকে, এটা থেকে আমরা কিন্তু এইগুলো মান পেতে পারি। তো সেইগুলো আমরা লিখে নিলাম এখানে। তো এখন দেখো বাম পক্ষ কি আছে বা প্রদত্ত রাশি আমরা লিখতে পারি, বাম পক্ষ বা প্রদত্ত রাশি। দেখো অতএব প্রদত্ত রাশি বা বাম পক্ষ যে কোনো একটা লিখলেই চলে। কি আছে এটা আবার লিখতে হবে। দেখো বি প্লাস সি এর whole square divided by three B C plus এখানে সি প্লাস এ এর whole square divided by three C A, তাই না? এরপরে কি আছে এ প্লাস বি এর whole square divided by three A B, ঠিক আছে? এটা ইকুয়াল টু ওয়ান আমাদের দেখাতে হবে, তাই না? দেখো এখন B plus C equal to আমরা এখান থেকে কি লিখতে পারি মাইনাস এ, তো আমি সেই মাইনাস এ লিখলাম এর হোল স্কয়ার, ঠিক আছে? থ্রি বি সি প্লাস এখানে C plus A, C plus A অর্থাৎ এ প্লাস সি একই কথা, ঠিক আছে? এখানে দেখো এই যে এ প্লাস সি বা C plus A equal to আমরা কি লিখতে পারি মাইনাস বি, মাইনাস বি এর whole square three C A, ঠিক আছে? এরপরে A plus B equal to কি লিখতে পারি আমরা, দেখো এখানে দেওয়া আছে মাইনাস সি, তো মাইনাস সি লিখে দিলাম, মাইনাস সি এর হোল স্কয়ার, নিচে কি আছে থ্রি এ বি। এখন এটা যদি বর্গ করি তাহলে কি পাবো এ স্কয়ার পাবো, তাই না? A square divided by three B C plus B square divided by three C A plus C square divided by three A B. এখন যদি আমরা লসাগু করি তাহলে কি হবে, সব সহজভাবে সমাধান করতে পারবো। এটার লসাগু কি হয় three A B C, three A B C, ঠিক আছে? তো এটা দেখো এখানে কি আছে আমাদের থ্রি বি সি আছে, তো নিয়মটা কি, এটা দিয়ে এটা ভাগ করতে হবে, এটা দিয়ে এটা ভাগ করে যেটা হয় সেটা উপরেরটার সাথে গুণ করতে হয়, তাই না? তো এটা এটাকে যদি আমরা এটাতে ভাগ করি তাহলে কত পাবো, এখানে থ্রি কেটে যাচ্ছে, বি কেটে যাচ্ছে, সি কেটে যাচ্ছে, থাকছে কি শুধু এ থাকতেছে, সেই এ এর সাথে গুণ করলে কি হবে এ কিউ হবে, প্লাস এখানে সেম ওয়েতে সি থ্রি বাদ যাচ্ছে, সি বাদ যাচ্ছে, এ বাদ যাচ্ছে, থাকতেছে কি বি, এই বি এর সাথে গুণ হবে, তার মানে কি হবে বি কিউ, প্লাস এখান থেকে থ্রি এ বি বাদ যাচ্ছে, থাকতেছে সি কিউ, ঠিক আছে। এর পরের লাইনটা যদি আমি এখানে করি তাহলে কি পাই, A cube plus B cube এর সূত্র আমরা একটা লিখে দিই, A plus B whole cube minus three A B into A plus B, ঠিক আছে। আর সাথে আমাদের কি ছিল plus C cube, plus C cube, আর নিচে কি আছে দেখো থ্রি এ বি সি। কি করলাম, A cube minus B cube, অর্থাৎ সূত্র ছয় থেকে আমরা আরেকটা সূত্র পেতে পারি অনুসিদ্ধান্ত, সেটা কি A plus B whole cube minus three A B into A plus B. এই সূত্রটা আমি এর আগের অঙ্কগুলো করার সময় অনেকবার দেখিয়েছি, তো এখন আর দেখালাম না। এইটুকু সমান সমান আমরা এই পর্যন্ত পেয়েছি, তাই না? তো এখন দেখো A plus B equal to আমরা কি লিখতে পারি, A plus B equal to এখানে কি ছিল আমাদের মাইনাস সি, তো আমরা মানটা বসাবো, এখানে তোমরা লিখে দেবে মান বসিয়ে পাই, তো সি মাইনাস সি, তাই না, মাইনাস সি এর whole cube minus three A B, আবার A plus B equal to কি মাইনাস সি, আর এখানে কি ছিল প্লাস সি কিউ, ঠিক আছে। আর নিচে কি আছে আমাদের থ্রি এ বি সি। তো পরের লাইনে দেখো এটা যদি আমরা কিউব করি তাহলে কি পাবো মাইনাস সি কিউব, ঠিক আছে, মাইনাস সি কিউব মাইনাস এটা এটা গুণ করো মাইনাস মাইনাস প্লাস হবে থ্রি এ বি সি, ঠিক আছে, প্লাস এখানে সি কিউব, আর এখানে কি থাকতেছে থ্রি এ বি সি। তো দেখো পরের লাইনে কি আসে, এইটা আর এটা কেটে যাচ্ছে, তাই না, C Q R minus C Q কেটে যায়, যার পরে আমাদের কি থাকতেছে উপরে থ্রি এ বি সি, নিচে কি ছিল থ্রি এ বি সি, এটা আর এটা দেখো কেটে যাচ্ছে, অথবা ভাগ করলে তোমরা ওয়ান পাবা। তো রাইট সাইডে কি আছে আমাদের ওয়ান, তো দেখো আমাদের left hand side equal to right hand side prove হয়ে গেল, ঠিক আছে। তো আমরা কি লিখে দেবো, অতএব এইটা ইকুয়াল টু ওয়ান দেখানো হলো, ঠিক আছে, এটা আমাদের সমাধান। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভালো থাকো, দেখা হবে পরবর্তী পর্বে। আসসালামু আলাইকুম।